আমার বাবার বাড়ির থেকে বাবা এসেছিল, এই এতগুলো জিন্সের প্যান্ট, এই যে এতগুলো শার্ট, জামা কাপড়, এই যে জামা কাপড় সব তো আমার বাবার। জামা কাপড়ই কাচতে যাইতেছি, একটা কাজ করে দেয় না আমার।
কাজ করে এগুলা হাত দিয়ে, তাহলে হাত দিয়ে যখন কাজ চাই।
আমি ভুল করছি, আমি সারাদিন খাটছি, ভুল করছি আমি কাজ করছি।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো চলে এসেছি আর একটা নতুন ধামাকেদার Prank ভিডিও নিয়ে। তা ভিডিওটা শ্যুট করা হয়ে গেছে, ইন্ট্রোটা এখন দিচ্ছি। ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে, খুব মজা পাবে ভিডিওটা দেখে। সারাদিন ধরে আজকে ভিডিওটা শ্যুট করেছি, তা কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো চলো, কিছু বলবো না, ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে ভিডিওটা।
ठीक है।
এ কি নিয়ে বইছো তুমি? হ্যাঁ, হেই রিমি, গোষ্ঠীর পিন্ডি নিয়ে বইছো তো? কার এত জামা কাপড়?
अबे साले।
হ্যাঁ,
আমার বাবার বাড়ির থেকে বাবা এসেছিল, এই এতগুলো জিন্সের প্যান্ট, এই যে এতগুলো শার্ট, জামা কাপড়, এই যে জামা কাপড় সব তো আমার বাবার। তাই কাজ করছে।
আমি ঘরে বয়ে রয়েছি তো কখন দিয়া তুমি নাই ঘরে নাই।
এত জামা কাপড় পরো কিসের জন্য? যেসব কাচতে পারো না, কয়টা ট্যাকশুট পরতে পারো না, কয়টা ট্যাকশুট পরতে পারো না। এই যে জিন্সের প্যান্ট এত পরো কিসের জন্য? এই যে এই প্যান্ট, এই প্যান্ট, এই প্যান্ট, এত এত প্যান্ট কিসের জন্য? এত জিন্সের প্যান্ট কিসের জন্য পরো? ওই যে সব তোমার প্যান্ট, এই দেখো সব তোমার জিন্সের প্যান্ট। এই শীতের জ্যাকেট এত বেলায় শুকায়, এই যে এইসব জ্যাকেট এগুলো কার?
তুমি তো তাহলে একদিনে ধোবা, তাহলে তো এটা হইবেই, ময়ে ময়ে হয়ে যাবে। এই এক কাজ করবা, এমন কোনো জামা কাপড় ইউজ এন্ড থ্রো, যেমন খাওয়ার প্লেট ইউজ এন্ড থ্রো থেকে জামা কাপড় ইউজ এন্ড থ্রো পাওয়া যায়।
হসপিটালের বেডে পাওয়া যায়, যা হসপিটালে শুয়া যা খাবা যা পরবা ওরা ওরাই কাইচা দেবে। ওইখানে তো কয়েকদিন শিফট থাকতে পারো।
হসপিটালে ভর্তি হও, মেয়ে কইতেছো?
ভর্তি না, খাওয়ার জন্য জামা কাপড় কাচার জন্য, তাহলে তো আমি বাইচে যাই, আমার আর ভালো লাগে না। যেখানে যাই হোক, আবার এক কালারের জামা দুটো, মানে দুই ভাই দুই বোন যেরকম পরে এরকম ম্যাচিং।
এত বড় কথা কইলাম আরে, সারাদিন তো কোনো কাজ করে না, জামা কাপড়টাই ধুইতেছো, এ নিয়ে কত কথা। সুখ হয়ে গেছে, সুখ।
এখান থেকে যা না, আমার ভালো লাগছে না, যা।
এটা এই যে এটা এটা এসে কই গেল? এই প্যান্টটাও দিয়ে দেবো।
আমার সোয়েটারটা পরা সেটা খুলে দিম, খুলে দিম।
আমার রোগ, আমার যে বালের যে রোগ, ঠান্ডা কাশি গলা ফোলা জ্বর কোনো দিন কমবে না তোর মতন ঘর কন্যা থাকতে।
বাহ দিদি, বাহ দিদি।
আমি
কি কয় এমনি এমনি? হ্যাঁ,
দেখ আমি কিন্তু এখান থেকে উঠে চলে যাব, কিন্তু জামা কাপড় কিন্তু আমি কাচতে পারবো না, আমার ভালো লাগবে না। যা, মানুষের একটা কাঁচা ধোয়ারই থাকে।
50 বছর পর আজকে কাচতে বসছো তুমি, হইবে না?
50 বছর পর, 50 বছর পর।
হ্যাঁ,
তোর বয়স কত? তোর বয়স কত?
তো কুইরা জম কুইরা হয়ে গেছো।
মাথা খাস না, যা তো,
এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আবার রান্না করবো কখন, খামু কখন কি জানি।
যা না বাবা, তুই এখান থেকে যা, ভদ্র মতন বলছে। এই বিড়ালটা না, এই বালটা অর্ধেক জ্বালায় খায়।
বিড়ালটাও গালাগালি দেয়।
তুই এখানে তুই এখানে মানুষের মতন বসে আছিস এখানে, তাহলে এখানে এসে কাট, আমি উঠি তুই বয়, আমি উঠে যাই তুই এখানে এসে বয়।
মোয়ে মোয়ে রিমির আজকে অবস্থা মোয়ে মোয়ে হয়ে গেছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। না যাই আমি ঘরে গিয়ে একটু, ঘরে গিয়ে টিভি দেখি।
ওরা ডিম পারবে
কোথায় তুমি আমার দেখছো ফোন চালাইতে?
মাগি, এমনি মাগি
মা, একটা জ্যাগিস আর একটা ফুলাতা পরবো।
দাঁড়া বাবা, কয়টা বাজে দেখ তো, শোনো দেখ,
2টো 2:30 বাজে। কেন?
তোর যাই কি তোর দরকার আছে? মাগি
আমি একটা জ্যাগিস আর ফুলাতা জামা পরলাম।
একটা বাজে এত রাজ্যে জিন্সের প্যান্ট পরে ঘর আর কাম আমার কই না, আমার মাথা খারাপ হয়ে গেছে আজকে।
একদিন কাজ করছে না।
9টা জিন্সের প্যান্ট গালাগালিও খাইতেছে, 9টা জিন্সের প্যান্ট প্রতিদিন একটা করে বার করে।
দেখো কি অবস্থা।
তা তুমি তো সেটা আমার গোছ করে রাখা দাও, ভালো মন্দ দেখো সব করে ওর জামা কাপড়। শুধু
তা না ধুইলে পরে তো হইবেই এরম।
না ধুইলে প্রতিদিন মেয়েটার শরীরটা ভালো না, মন মেজাজটা ভালো না, গলা মলাগুলি খুললে গেছে। সে আমি জ্বরের থেকে উঠলাম, সে জামা কাপড়ই কাটতে যাইতেছে, একটা কাজ করে দেয় না আমার।
কি কাজ করুম?
স্কুলে যাইতে বললাম যে একটু বই খাতাগুলি একটু আইনা দাও, বই খাতাগুলিও আইনা দাও, সব আমি করো মুখ বয়, এইটুকু তো পারে কও।
আচ্ছা কালকে আমি গিয়ে নিয়াম খানে, কালকে আমি গিয়ে নিয়াম খানে।
কখন 4 দিন ধরে কইতেছে স্কুলে বই দিতেছে, 2 তারিখ দিয়া বই দিতেছে, একটু বইটা আইনা দাও। আমার এখন দেখো চান করে পুজো দিন, আমার সময় নাই। একটা কাজ করে দেয় না, একটা কাজ করে দেয় না। কইলে কয় চিল্লায় যে তুমি করো আমি করো।
রাস্তার মুখে চিল্লাইতেছো কেন?
তোষকটা পাগল হয়ে গেছে আমি বালছাড়টা।
দেখো বন্ধুরা কেমন চিল্লাচ্ছে।
একটা জিনিস একদিনের বেশি দুদিন পরা যায় না।
সেই তারাপীঠ গেছি তখনকার জামা কাপড়।
তোর তারাপীঠের জামা কাপড় মারাচ্ছিস? তারাপীঠ কবে
এক মাস সেই জামা কাপড় আজকে দিতেছে, সারাদিন শুয়ে বসে থাকবে স্যার।
এসছে? যেখানে সেখানে শুয়ে বসে তুই থাকিস, তোর ফ্যামিলি থাকে।
আমার ফ্যামিলি তো নাই এখানে, আর ফ্যামিলি নাই পারলে তো পায়ে বসছে আমার উপরে, যা ইচ্ছা করে যেতেছে আমি মাইনা নিতেছি।
হ্যাঁ, ফ্যামিলি নাই বললে তোর উপরে দয়া কর,
বলদ পাইছো আমার কইতেছে আমি মাইনা নিতেছি।
তোর ফ্যামিলি নাই বললে তোর আমি দয়া করতেছি যে মানে আইলে স্যালেন্ডার করতে পারলে বাঁচি। তোর মায়ের হাতে তোরে, তোর এই জামা কাপড় তোর মারে দিয়ে দিলাম, ভালো মন্দ গেলা বাইরে দিলে।
একদিন জামা কাপড় ধুইয়া কত কাহিনী বাবা, কত কাহিনী একদিন জামা কাপড় দিয়ে। হ্যাঁ, মেয়ে মানুষের তো কাজ তো করতেই লাগবে।
এ বেটা ছেলে কাজ বাড়িতে তোর
হ্যাঁ, আমি ঠিক চলে যাব, কাজে চলে যাব, ঠিক তোমার থাকুম না, থাকুম না তো বাড়িতে।
কাজ মারাতে পারিস না, সারা মতন বট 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 বা সত্যি সত্যি ঘরে থাকলে বিরক্ত করে আমরা চুপ করে থাকি।
বেটা ছেলে হইছো।
তোর তো আমি বসে খাওয়াই, তোর লজ্জা করে না?
হ্যাঁ বাবা, বাজার করে আননি ব্যাগ ভরে তারপরে খাওয়াও।
এখন আমার টাকা খা, আমার টাকা খা, তোর লজ্জা করে না?
কি তোমার টাকা, কোন টাকা হয় তোমার?
কিন্তু আমার সব টাকাই খাস।
এই জন্য কোনোদিনও মেয়ে মানুষকে ভরসা করতে নেই, বুঝলে তো।
করবি না ভরসা, ভরসা করবি কেন?
ঠিক বলেছ।
ঘরে বসে কাজ করে খাবে না।
যা যা যা। তো বন্ধুরা, এই যে মাঠে বসে আছি, এই দেখতে পাচ্ছ। তা বাড়ি যাব এখন। ও হলো আজকে সকাল দিয়ে যেন জামা কাপড় নিয়ে ব্যস্ত খুব। আমার মন বলছে ও এখন গিয়ে জামা কাপড় গুছাচ্ছে মনে হয়, কিংবা কিছু একটা জামা কাপড় নিয়ে করছে। সারাদিন কেচেছে, শুকিয়েছে, এখন নিশ্চয়ই গুছাবে। তাহলে চলো ওর জামা কাপড়ের গোষ্ঠীর পিন্ডিটা করি আগে গিয়ে, বুঝতে পারলে তো? চলো সঙ্গে থাকো। বাহ, যেটা ভাবছিলাম সেটাই, যেটা ভাবছিলাম সেটাই।
কি কি কি
এই যে তুমি এখন ওই যে জামা কাপড় নিয়ে বসে থাকবে, সকাল দিয়ে জামা কাপড় নিয়ে পড়ছো, এই জামা কাপড় নিয়ে পড়ে রয়েছে তুমি এখন অবধি। তুমি এখনো জামা কাপড় গোছানো হলো না তোমার?
तू चुप रे बाबा, तू चुप रे।
হ্যাঁ,
हाँ।
কি সত্যি অশান্তি।
এতগুলি জামা কাপড় আজকে কিছু শুকায় নাই। কি গো, কত জামা কাপড় ছিল জানো, ওগুলো শুকায়নি, যেগুলো শুকাচ্ছে ওগুলো ভাঁজ করলাম।
হ্যাঁ,
আর
ওর তোমার জামা কাপড়
A few moments later.
তুমি কবে দিয়ে এই জামা কাপড় নিয়ে পড়ছো আমার কত? হ্যাঁ, আর কয় বছর লাগবে? হ্যাঁ,
অর্ধেকের বেশি হয়ে গেছে, ওই ঘরে রেখে এসেছি, আর একটুখানি লাগবে, আর বেশি নাই এখানে।
আর কয় বছর লাগবে শুনি? তোমার এই কাঁচা কাচি ধোয়া ধুই ভাল লাগতেছে না।
পরবা না, এবার থেকে পরবো না জামা কাপড়।
আমি তো সকালে কইলাম ইউজ এন্ড থ্রো জামা কাপড় দেখো।
তো হসপিটালে, তারপর স্টেশনে থাকো।
अरे वाह, गुड आइडिया।
এই এক কাজ করো, কাগজের জামা কাপড় বানাই, কাগজ না কলা পাতা দিয়ে পড়ুন, কলা পাতা দিয়ে পড়ুন,
সাঁওতাল সাঁওতাল ব্যাপার, আমার এখন ভালো লাগছে না কথা বলতে।
কলা পাতা না তুমি কলা পাতা দিয়ে পড়ুন প্যান্ট, কলা পাতা দিয়ে জামা প্যান্ট বানাই।
উফ বাবা, সরো, কাজ করতে দাও, সকালবেলা ডিস্টার্ব করতেই সকাল।
এই দেখো কলা পাতা দিয়ে, আমার কথা শোনো, কলা পাতা দিয়া, এটা ধরো কলা পাতা এরকম করে মুড়ে এরকম একটা পড়ুন কলা পাতা, আর একটা দাও, এই উন্নাটা দাও, আর একটা কলা পাতা দেওয়া গেল,
কিংবা আমার কাঁচা ধোয়া জামা কাপড় রাখো।
আর একটা কলা পাতা দেওয়া গেল, এই যে এরকম করে পইরা এরকম করে হাঁটবো, কলা পাতার জামা ভালো লাগবে না?
ये क्या है?
এই কালকে এই ড্রেসটাও ধুয়ে দেবা।
শোনো, দরজাটা খোল, দরজাটা খুলতো, চোখ খুলে দেখতো দরজাটা এরকম আওয়াজ হচ্ছে কেন?
কিছু না তো?
কে ডাকলো?
কেন তুমি তোমার কাজ করো না, তোমার এদিক ওইদিক ব্যস্ত দেখতে লাভ আছে কি আছে না আছে?
না, আওয়াজ পেলাম, বুঝলে।
রাত তো অনেক হয়েছে,
উফ, আমি কাজ করি ওর জ্বালা।
पहली फुर्सत में निकल।
খুব কষ্ট হয় জামা কাপড় ধুইতে।
তোরে বিয়া কইরা আমার এরকম জামা কাপড় ওরকম কাচাকুচি, আমার মাথা খারাপ, পাগল আমি। নাহলে এই যে ট্র্যাকস্যুট, বিশ্বাস করো, এই যে ট্র্যাকস্যুটটা কাচতে আমার কোনো কষ্ট হয়নি। এই যে জিন্স, এই যে সোয়েটার, এইসব পরা বন্ধ করে দাও, বুঝলা? শীতে না কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবা বাড়িতে শীতকালে।
ওকে আচ্ছা এক কাজ করো, শোনো আমার কথা শোনো, আমার একটা কথা শুনবা? হ্যাঁ খুব কষ্ট হচ্ছে বলো জামা কাপড় ধুতে,
ঢঙের কথা।
খুব কষ্ট হচ্ছে তোমার বলো? হ্যাঁ গো সোনা গো আমার খুব কষ্ট হচ্ছে, গুলো গুলো না, খুব কষ্ট হচ্ছে। তো ময়ে ময়ে হবে, ময়ে ময়ে।
যদি কষ্ট হয় কি শিখাচ্ছ? ময়ে ময়ে মারাচ্ছ সকাল থেকে।
এখন নতুন ট্রেন্ড হয়েছে ময়ে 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 ময়ে।
আমার রাগ হয় তোমার মুখে কথাটা শুনলে।
হ্যাঁ ডঙ্কি, ডঙ্কি মানে জানো কি? তোমার মুখটা পুরো ডঙ্কির মতো।
আমি গাধা? হ্যাঁ আমি গাধা।
না নতুন একটা বই বেরিয়েছে ডঙ্কি।
না আমি গাধা, আমি জানি। গাধা নইলে তোমার মতন এই গাধার মতন আমি খাটি? ও ঠিকই আছে, আমি তো গাধা, গাধারাই খাটে সকালবেলা উঠে।
আচ্ছা যাও, তোমার এই প্রবলেম সলভ করে দিচ্ছি। ওয়াশিং মেশিন কিনে দেবো একটা? সত্যি কিনে দেবো ওয়াশিং মেশিন?
সত্যি
সত্যি বলছি কিনে দেবো ওয়াশিং মেশিন?
সত্যি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো কিন্তু, চলো তাহলে একটা ওয়াশিং মেশিন কিনে নিস, চলো।
হুম, সত্যি সত্যি।
হ্যাঁ তোমার এত কষ্ট আমার ভালো লাগে না গো।
দাঁড়াও আমারও কি বলতো, তুমি এই যে জিন্স পরো, আমি জানি তুমি জিন্স টিন্স তো পরো, কিন্তু কাচতে কষ্ট হয়।
শালা দেখ, যেই আমি ওয়াশিং মেশিনের কথা বলছি সেখানে তোমার গলার ভয়েস পাল্টায় গেছে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
না তুমি পরো, ওয়াশিং মেশিন আমার কাচতে কম।
এতক্ষণ বলছে ট্যাক্সুট পরো, এই পরো, পরতে লাগবে না, এখন বলছে জিন্স পরো।
মানে না না সেটা না, তুমি বুঝলে না।
আমিও জানি তুমি পরো, আরো বেশি করে পরো।
তুমি যদি ওয়াশিং মেশিনটা কেনো তাহলে এই জামা কাপড় কাচতে আমার কষ্ট হবে না, সত্যি সত্যি কষ্ট হবে না। এই যে দেখো, এই যে জিন্সের প্যান্টটা, আচ্ছা এটা কি ভেজা? 3 দিন হয়েছে, দেখো শুকাবে না, সারাটা দিন গেল তাও শুকায় নাই। এত মোটা জিন্সের প্যান্টটা আবার দেখো তো শুকনো না ভেজা বুঝতে পারছি না।
ভেজা তো।
তাহলে এটা ভাঁজ করবো রাত রোদে।
কি কাচ্ছ তাহলে বলো তুমি?
আমার এই রোদ্দুরটা কি আমার বাবা উপর দিয়ে সূর্যের তাপ পাঠায় নাকি?
ও তোমার বাবাকে বলো একটা ওয়াশিং মেশিন কিনে দিতে, বিয়েতে তো কিছুই দেয়নি।
তুমি না এইভাবে অপমান করবা না।
সেদিনকার জমির জন্য কইলাম যে দেও ব্যবসা করে, হেও তো তোমার মা কয়ে দিল ঠেঙা দেবো ঠেঙা। হ্যাঁ
আমার মা তো আমাকে দিয়েছে তোমারে, সেটা তো বলো না।
वाह दीदी वाह।
আমার মা তো সব থেকে বড় সম্পদটা দিয়েছে, সেটা বলো না। না হ্যাঁ, যে ছোটবেলার থেকে আমার মানুষ করছে আমার মা তোমারে সেটাই দিয়া দিল।
তোমারে দিছে, তার জন্যই তো আমার আজকে এই অবস্থা, তার জন্যই আজকে আমার এই অবস্থা।
তোমার জামা প্যান্ট তুমি ভাঁজ, তোমার জামা কাপড় তুমি ভাঁজ করো।
চুপচাপ ভাজ কর। হ্যাঁ ওরে তাহলে ওয়াশিং মেশিনও পাবি না। দেখ, হ্যাঁ ভদ্র মতন কর। চল ওয়াশিং মেশিন নিয়ে এখনই চ, ওয়াশিং মেশিন নিয়ে চ, চ একটা ওয়াশিং মেশিন নিয়েছি, চ
खाओ माँ कसम।
চ যাবি?
হ্যাঁ ভাঁজ করি তারপরে
চলো ওয়াশিং মেশিন কিনে চ এখন চ।
চলো। সত্যি সত্যি
হ্যাঁ
দেখো কিন্তু,
আমি কি আর কি মারছি, চলো।
টাকা দেখি, টাকা
হ্যাঁ
गजब बेइज्जती है।
টাকা দেখি।
টাকা লাগে না, এই কার্ড আছে, ব্যাংকে ব্যালেন্স আছে, তুমি কি ভাবো?
চ চ চ চ চ চ চ চ চ
ব্যাংক ব্যালেন্স দিয়ে কিনে দেবো ওয়াশিং মেশিন তোমাকে। তোমার এত কষ্ট, তোমার এত ই, চলো
চ
চলো, বলে পরে করবা, চলো।
এমা ঘরে একটু কাজ করি, রাত হয়ে গেছে এখন।
হ্যাঁ আচ্ছা তাহলে কালকে, কালকে চলো,
আর তুমি এমনিতে
কালকে চলো, তাহলে কালকে কিনে দেবো ওয়াশিং মেশিন, চলো। আমি তো বলছি কালকে কিনে দেবো, যাও। এত তোমার যখন জামা কাপড়ের ঝামেলা, তাহলে এ কাজ করে এগুলা হাত দিয়ে, তাহলে হাত দিয়ে যখন কাজ চাই, ওয়াশিং মেশিন যখন কিনেই দিব, এখন বিছানাটা ঝাড়ো, রাত অনেক রাত হয়ে যখন ঘুমাবো, কালকেরটা কালকেই দেখা যাবে। চলো না বিছানাটা ঝাড়ি, এই বই মই খাতা মাতা সব মেয়ের পড়াও বন্ধ করে দেবো।
নিচটা মাটি ভর্তি, বালি ভর্তি, নিচটা ঝাঁটও দিই নাই।
9 9:30 বাজে, শোবো না। তোমার এইটা কতক্ষণ ধরে করবা ততক্ষণ আমি অপেক্ষা করবো।
আমি কত কষ্ট করে এতক্ষণ ধরে আমি জামা কাপড়গুলি ভাঁজ করলাম। হ্যাঁ তুমি, তোমার মনে কি একটু মায়া দেওয়া, আমার জন্য একটু মায়া দেওয়া নাই? সারাটা দিন কাচলাম, তুমি সেই মাটির মধ্যে জামা কাপড়।
বল কালকে ওয়াশিং মেশিন কিনে দেবো।
Washing machine.
তুমি কি করলা? বালির মধ্যে জামা কাপড় গুলো তোমার মায়া।
আচ্ছা, এই জামা কাপড় তুমি কয়দিন ধরে কাচছো? তুমি জামা কাপড় কয়দিন ধরে কাচছো শুনি?
না, এনে এনে
হায়
এনে।
আরে ওয়াশিং মেশিন কিনে দে, পুরো কাদা পা।
এনে কাজ।
কি কি করছে এটা? কি পাগলের মতন করছো কেন?
আমি ভুল করছি, আমি সারাদিন খাটছি, ভুল করছি। এনে আমি কাজ করছি, আমি আর কোনোদিন এসব কাচবো না। যা যা।
3 দিন ধরে কাটছে, আবার কাচবা কালকে? ওয়াশিং কালকে তো
তোর সাথে একটা কোনো ভদ্র বাড়ির মেয়ে থাকতে পারে না, কোনো ভদ্র বাড়ির মেয়ে থাকতে পারে না। আমি এত কষ্ট করে জামা কাপড়গুলি কাচবো।
আহ কি হলো?
জামা কাপড় কাচতে লাগবে।
তুমি পারালা কেন ওরকম করে?
বালি তো নিচে সব বালি তো। আমি আবার কাচবো, সব এ পরা যাবে না বুঝলে। আমি আবার কাচবো এই জামা কাপড়, কালকে কাচবো, আবার কাচবো।
কি আবার কাচবা কেন?
নিচে বালি ভর্তি, আর ভাল লাগছে না আমার। কি জ্বালাচ্ছি
শান্ত কেন তুমি এত?
ঠিক বলেছ।
হ্যাঁ
তোর পায়ে পড়ে এরকম জ্বালাস না।
শান্ত কেন তুমি? হ্যাঁ কি এ তোমার গা গরম কেন জিমি? হ্যাঁ উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো। গা গরম কেন তো? হ্যাঁ জ্বর আইছে তো মনে হইতেছে। হ্যাঁ
রাখ, আমি কালকে কাচবো।
এত জল ঘেটেছো, জ্বর আসবে না? হ্যাঁ একদিনে এত কাছাকাছি কে করতে পেরেছে তোমার? হ্যাঁ আচ্ছা ভুল হয়ে গেছে, সরি সরি, আমি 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 পরিষ্কার করে দিন, যাও। আমি সব গুছাই দিন তুমি, আমি সব গুছাই দিন, যাও। বন্ধুরা জ্বর এসছে দেখো, এত জামা কাপড় কেচে জ্বর এসছে। আমি প্র্যাঙ্কটা করা খুব ভুল হয়ে গেছে আজকে, বুঝতে পারলা? ভেবেছিলাম অন্যরকম একটা প্র্যাঙ্ক করবো, কিন্তু এই শরীর খারাপের মধ্যে থাক থাক, এত জল ঘেটেছে যে জ্বর চলে এসছে। হায় রে কপাল, এই ঠান্ডার মধ্যে দেখো কত জামা কাপড়, এমনি যেন শীতের দিনে জামা কাপড় বেশি হয়। তা কি আর বলবো,
আমি শরীরটা ভালো লাগছে।
এত কিছু কাছাকাছি করে, বুঝতে পারলা? সারাদিন আজকে জল কেটে, সারাদিন জল কেটেছে। তা এটা আমার করার উদ্দেশ্য একটাই যে প্রত্যেকটা বাড়িতেই হয়তো এরকমই হয়, এত জামা কাপড় কাচতে লাগে একবারে। তা আমি ওকে এর আগেও বলেছি একটা একটা করে কাচো, আমার রাগটা এখানে ও একবারে সব নিয়ে বসছে আর একবারেই করেছে। এগুলো যাক, কালকে আমি আবার এক এক করে, যেহেতু বালি, এক এক করে কেচে আবার আমারই সব করতে লাগবে। Prank করতে গিয়ে আমি ফেসে গেলাম, বুঝতে পারলে? এই যে সব এখন আমার কালকে আবার পরিষ্কার করে তুলতে লাগবে, এটাই হলো মেন কথা। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর নতুন নতুন ভিডিও দেবো, তার সঙ্গে থাকো এবং অপেক্ষা করো ভিডিওর জন্য।